চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস চলতেছে, খুবই দারুণ একটি অফার। সুপার কটন প্রিমিয়াম বডির উপরে সুপার কটন লোন, আপনারা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন এবং আপনারা দুই পাশে পাচ্ছেন হিউজ পরিমাণ কাপড়। আপনার ওনাটা পাচ্ছেন হচ্ছে পাঁচ হাতি নামাজি পিওর কটনের উপরে।
একটা ওড়না থাকবে,
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি, রং কষের কালার গ্যারান্টি পাবেন। চমৎকার একটি বুটিক্সের চমৎকার একটি ডিজাইন, যেটা আপনার ফুল বডি হচ্ছে কারচুপি কাজ করা স্টোন ওয়ার্ক। ফুলটা দেখে মনে হচ্ছে যে আপনার এখন একটা বাগান থেকে কেবল ফুলটা ফুটছে।
ফুলটা মাত্রা ছেঁড়া হয়েছে কিন্তু
হ্যাঁ, সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে Alkaram studio present Alkaram digital boutiques. খুবই চমৎকার ভাবে ভাই, নিখুঁত ভাবে একটা এমব্রয়ডারি।
দেখেন অনেক সুন্দর করে কাজ করে।
হ্যাঁ, কে কে ব্র্যান্ডের লিন কালেকশন, এটা হচ্ছে আপনার পিওর অথেন্টিক ফেব্রিক্স, যেটা হচ্ছে পিওর কটনের উপরে।
দর্শক আবার কিন্তু সরাসরি চলে আসলাম সিগনেচার পিকে। এটা হচ্ছে পাইকারি অনলাইনের কিন্তু হচ্ছে মেগা একটা শোরুম। ভিউয়ার্স, যারা হচ্ছে 6 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে চমৎকার একটা জায়গা। তো আসলে আমরা এখন কোথায় রয়েছি? আমরা কিন্তু এখন রয়েছি ঢাকা ইসলামপুর সর্ববৃহৎ পাইকারি মার্কেট। তো আজকে পুরো ভিডিও জুড়ে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন হচ্ছে রুবেল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। শুনতে পেলাম আপনাদের এখানে নাকি ধামাকা একটা অফার চলছে, প্রিমিয়াম লোন নাকি হচ্ছে 550 টাকায়, বুটিক্স হচ্ছে 650 টাকায়। আসলে কি সত্যি?
হ্যাঁ, 100% সত্য। এটা চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস চলতেছে, খুবই দারুণ একটি অফার, যেখানে আপনার বাংলাদেশের বড় বড় কোম্পানি যে প্রোডাক্টগুলো আপনারা 700 থেকে 800 টাকায় সেল করতে আপনার হিমশিম খায়, সেখানে সিগনেচার পিক দিচ্ছে আপনার অনলি 550 টাকায় সুপার সুপার প্রিমিয়াম কটন বডির উপরে super premium lawn, super cotton premium বডির উপরে সুপার কটন লোন, আপনারা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন এবং আপনারা দুই পাশে পাচ্ছেন হিউজ পরিমাণ কাপড়, যেটার দুই পাশে বহর হচ্ছে আপনার 44 ইঞ্চি পানা এবং লং হচ্ছে 48।
ওকে, আর দেখেন কত সুন্দর একটা কিন্তু হচ্ছে নামাজি ওড়নাও কিন্তু হচ্ছে আপনারা পাবেন কিন্তু। আচ্ছা, মাত্র কত বলেন?
550 টাকায়, 550 টাকায় সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আপনারা প্রিমিয়াম লোন। প্রিমিয়াম লোনের হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, আমরা একটু দ্রুত দেখাবো ভিউয়ারদেরকে,
এটা হচ্ছে আমাদের একটি কালেকশন এবং সেকেন্ড আরেকটি কালেকশন দেখাচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তারপর আমরা চাচ্ছি যে আপনার ভিউয়ার্সদের জন্য কিছু অল্প কিছু সংখ্যক কালেকশন তাদের জন্য দেখানোর জন্য অবশ্যই আপনারা যারা নিতে ইচ্ছুক,
একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর কি, এই হচ্ছে কথা। কারণ আজকে প্রিমিয়াম লোন থাকছে মাত্র 550 টাকায়। দেখেন কত ধামাকা একটা প্রাইস। শুধু প্রিমিয়াম লোন নয়, আরো কিন্তু হচ্ছে অনেক অনেক কালেকশন আছে, সেগুলো হচ্ছে আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ এটা পুরো সম্পূর্ণ ফ্রি সাইজ পাচ্ছেন। যে কোনো আপুদের যারা একটু হেলদি হয়, যদিও আপনার দেখা যাচ্ছে অনেকের অনেক আপনার বহরের জন্য হয় না, কারণ হেলদি মানুষদের অনেক প্রবলেম হয় বহরের জন্য। তো এটা আপনার দুই পাশে পাচ্ছেন হচ্ছে 44 ইঞ্চি আপনার দুই পাশে, এবং লং বাই পাচ্ছেন 48। আপনার হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আলহামদুলিল্লাহ অনেক হিউজ পরিমাণ কালেকশন, অনেক হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে আপনারা নিতে পারবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন।
সেক্ষেত্রে মিনিমাম কত পিস নেওয়া লাগে ভাই আপনাদের এখান থেকে?
আপনারা স্টার্টিং প্রাইস আপনারা 6 থেকে 10 হাজার টাকার ভিতরে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অবশ্যই আপনারা সরাসরি ভিজিট করতে পারেন Signature Pick mega online showroom, Islampur lion tower main road, Islampur lion tower main road, lion tower লিফটের এটে নবম তলায় চলে আসলেই পাবেন সিগনেচার পিকের মেগা অনলাইন শোরুমটি।
দেখেন বিশাল বড় একটা কিন্তু শোরুম, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের সকল থ্রি পিস কিন্তু হচ্ছে এই শোরুমে আপনারা পেয়ে যাবেন। তো চলেন এরপরে হচ্ছে আরো কিছু কালেকশন দ্রুত দেখাতে হবে, কারণ এত এত কিন্তু হচ্ছে থ্রি পিস আছে, দেখিয়ে শেষ করা যাবে না, ভিডিওটা অনেক লং হবে।
হ্যাঁ, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, এখনো দেখানো আসলে অনেক সময় লাগবে, অনেক সময় যদি দেখানোর, যদি আমি আমাদের
আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট হচ্ছে আমরা দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি দেখাচ্ছেন আমাদেরকে এখন?
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোনের যে 550 টাকায় যে রেঞ্জের আপনার কালেকশন, এটা হচ্ছে তৃতীয় নাম্বার কালেকশনটি। খুবই চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের উপরে করা। আপনার ওড়নাটা খুবই সুন্দর, দারুণ একটি ওড়না। আপনার ওড়নাটা পাচ্ছেন হচ্ছে 5 হাতি নামাজি পিওর কটনের উপরে।
একটা ওড়না থাকবে, এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ, 5 হাতি 100% কালার গ্যারান্টি, রং কষের কালার গ্যারান্টি পাবেন। যদি কোনো আপনার ড্রেস আপনার নেওয়ার পরে আপনার যদি কোনো রকমের কোনো কমপ্লেন আসে, অবশ্যই আপনারা ড্রেস আমাদেরকে বানানো ড্রেসও ফেরত দিবেন, আমরা আপনাকে আবার নতুন করে একটি ড্রেস আপনাদেরকে তখন সাথে সাথে এটা চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবে কিন্তু। দেখেন এরকম সুযোগ সুবিধা আসলে কয়জনে দেয় বলেন? তো এবার হচ্ছে আরো আমরা হচ্ছে এবার বুটিক্সে চলে যাই।
এবার হ্যাঁ, এখন হচ্ছে আমাদের যে আপনার, আপনি যে কথাটা বলছিলেন যে ভাই প্রিমিয়াম লোন আর হচ্ছে আপনার কিছু স্পেশাল কালেকশন বুটিক্সের চমৎকার ভাই, এটা তো অবিশ্বাস্য একটি মনে করেন ঘটনা হয়েছে যে চমৎকার একটি বুটিক্সের চমৎকার একটি ডিজাইন, যেটা আপনার ফুল বডি হচ্ছে কারচুপি কাজ করা, স্টোন ওয়ার্ক, প্লাস হচ্ছে আপনার নিচের যে প্যানেলটা কাজ করা আছে এটা সম্পূর্ণভাবে একটি বোরিং এর কাজ করা আছে।
বুটিক্স,
এত সুন্দর একটি ড্রেস আপনার ডিজিটাল প্রিন্টের উপরে অনলি 650 টাকা, অনলি 650 টাকায় চমৎকার একটি ড্রেস পাচ্ছেন আপনারা। 5 হাতি নামাজি ওড়না, পিওর কটনের উপরে 5 হাতি নামাজি ওড়না হবে। আর স্যালোয়ারটা হচ্ছে আপনার এক কালারের উপরে, পিওর কটনের উপরে আপনার স্যালোয়ারটা পাচ্ছেন। আর আপনার ড্রেসের যে আপনার ব্যাক পার্টটা আছে সেটা তো ভাই মাথা নষ্ট করার মতন ডিজাইন,
ও রে দেখেন কত সুন্দর করে ড্রেসের পিছনে কিন্তু হচ্ছে ব্যাক সাইডে ডিজাইন করে দেওয়া আছে,
চমৎকার একটি ডিজিটাল, হ্যাঁ চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট করা দেওয়া আছে। খুবই চমৎকার একটি কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের আমাদের কালার এভেলেবেল হয়। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা 6 পিস, 10 পিস, 12 পিস নিয়ে আমাদের থেকে বিজনেস স্টার্ট করতে পারবেন। আর যারা আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন।
এটা হচ্ছে প্রথম আমাদের কালেকশন।
ওকে
আর বুটিক্সের যে নেক্সটের যে কালেকশনটা সেটাও চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর চমৎকার একটি কালেকশন।
ওকে, আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এ দেখেন খুবই দারুণ একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি কালেকশন।
ওহো, অস্থির একটা বুটিক্স কালেকশন কিন্তু এটা হবে।
ভাই ফুলটা দেখে মনে হচ্ছে যে আপনার এখন একটা বাগান থেকে কেবল ফুলটা ফুটছে।
ফুলটা মাত্রা ছেঁড়া হয়েছে কিন্তু ভিউয়ার্স, এতটা রিয়েলিস্টিক লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি অন্যটাও, এগুলো হচ্ছে এমনিতে মানে এখন মানে বাইরে কত করে চলতেছে এই যে 650 টাকার,
হ্যাঁ, চমৎকার ভাই। এগুলা দেখা যাচ্ছে এটা আপনার বাইরের থেকে যদি আপনারা আপনারা নিতে চান দেখা যাচ্ছে 1050, আপনার 1100 টাকা দা আপনার পাইকারি নিতে হবে, কিন্তু আপনার স্টক সীমিতের কারণে এগুলা হচ্ছে আমরা এখন দিচ্ছি আপনার 650 টাকায় সুপার ডিসকাউন্ট প্রাইজে।
মানে যে প্রাইসে আগে কিনতো এখন হচ্ছে সেই প্রাইসে বিক্রি করলে হচ্ছে এখন আবার উল্টার লাভও থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার দেখা যাচ্ছে যারা আগে আপনার 1100 টাকায় আপনার প্রোডাক্টগুলো নিত, এখন দেখা যাচ্ছে 650 টাকায় নিয়ে তারা যদি 1100 সেল করে তারপরে তাদের 50% প্রফিট হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন আছে, 650 টাকা কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। স্পেশাল একটা অফার কিন্তু ওনাদের এখানে চলছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে ভিউয়ার্স।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার তৃতীয় নম্বর ডিজাইনটি, খুবই চমৎকার ভাবে একটি ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দর একটি এমব্রয়ডারি প্লাস হচ্ছে গ্লাসের ওয়ার্ক করা, যেটা ফুল বডি জুড়ে প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক, খুবই হ্যাঁ খুবই চমৎকার একটি ডিজাইন।
ওকে, স্টোন ওয়ার্ক
প্লাস হচ্ছে আপনার 5 হাতি নামাজি পিওর কটনও না, আপনার ফেব্রিক্সের জন্য আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন করতে পারবে না।
ওড়না
আমরা 100% অথেন্টিক পিওর ফেব্রিক্স আমরা ব্যবহার করে থাকি, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেল থেকে আপনার উৎপাদনকৃত, হ্যাঁ তৈরি করে থাকি।
তৈরি করে থাকে,
অবশ্যই আপনারা ফেব্রিক্স নিয়ে 100% আপনারা স্যাটিসফাই পাবেন ইনশাল্লাহ।
স্যাটিসফাইড।
আপনারা সরাসরি চলে আসবেন আমাদের সিগনেচার পিক মেগা অনলাইন শোরুমেতে। আর আমাদের চতুর্থ নম্বর যে বুটিক্সের ডিজাইনটা আজকে দেখাবো সেটা হচ্ছে খুবই চমৎকার একটি কালেকশন, খুবই দারুণ ভাই।
ও দেখেন, ও দেখেন, এক একটা থেকে আসলে এক একটা দেখার মতো কিন্তু হবে ভিউয়ার্স।
দেখেন
বুটিক্স গুলো আসলে কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা বুটিক্স। তো এগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে 650 টাকা নিয়ে আপনারা আগে যে প্রাইসে নিতেন, ধরেন হচ্ছে 1000 টাকা করে নিতেন, সেই প্রাইসেও সেল করলেও কিন্তু হচ্ছে আপনার 350 টাকা কিন্তু হচ্ছে প্রফিট কিন্তু থাকে ভিউয়ার্স।
আপনার নিচের যে এটার নিচের যে প্যানেলের অংশটা সেটাও কলম এমব্রয়ডারি কাজ করা। এটা মোটামুটি আপনার 4 থেকে 5 ইঞ্চির প্যানেলের একটা বর্ডার পাবেন নিচে প্যানেল, খুবই চমৎকার। আর ব্যাক পার্টটা হচ্ছে আরো দারুণ চমৎকার একটি ব্যাক পার্ট কম্বিনেশন, খুবই সুন্দর ডিফারেন্স, চমৎকার একটি কালার।
ও আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতি পিওর নামাজি ওড়না, এটা কটন ফেব্রিক্স এর উপরে 5 হাতি নামাজি একটা সুন্দর ওড়না পাচ্ছেন আপনারা।
নামাজে ওড়না কিন্তু হচ্ছে আপনার পেয়ে যাবেন। চলেন এরপর হচ্ছে অন্য ব্র্যান্ডের কি আছে ওটা দেখেন।
হ্যাঁ অবশ্যই আমাদের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে Alkaram studio present Alkaram digital boutiques, Alkaram digital boutiques.
ওকে, এটা কি বর্তমানে এখন বেশ রানিং?
হ্যাঁ খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, যার এটা রানিং এর একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনার যে এটার যে সালোয়ারটা সেটা হচ্ছে আপনার কাজ করা, খুবই চমৎকার ভাবে ভাই, নিখুঁত ভাবে একটা এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি চমৎকার ভাবে একটি বোরিং এর কাজ করা আছে।
ও দেখেন খুব অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
এটা সালোয়ারের নিচের অংশ খুবই চমৎকার ভাবে একটি বোরিং এর এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে আপনার,
এটা জামাটা কই? জামাটা একটু দেখান তো। ও জামাটাও কিন্তু অনেক সুন্দর একটা জামা থাকবে। আচ্ছা, একটু জামাটা দেখাচ্ছি আপনাদেরকে,
এটা হচ্ছে রংধনু প্রিন্টের উপরে চমৎকার একটি ফেব্রিক্স কোয়ালিটি প্লাস হচ্ছে খুব নিখুঁতভাবে একটি এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি গলা ওয়ার্ক করা আছে, প্লাস হ্যাঁ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক।
কাজ করে দেওয়া আছে, গলার মধ্যে ওয়ার্ক করে দেওয়া আছে।
আর এটার প্যানেলের অংশটা হচ্ছে আপনার বোরিং প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাটওয়ার্ক করা আছে, এটা প্যানেলের অংশ। আর ওন্না, হ্যাঁ ওন্নাটা চমৎকার একটি ওন্না, হ্যাঁ ওন্নাটা পাঁচ হাতি নামাজি ওন্না, আপনার 2.5 হাত যেটা আপনার লং হবে, আর পাশে 2 হাত আপনার পানা আছে, খুব সুন্দর একটি ওন্না।
আর এটা হচ্ছে কিন্তু ওড়নাটাও তো দেখি অনেক সুন্দর ভাই, জামার থেকে ওড়না বেশি ভালো লাগে। আচ্ছা, খুবই সুন্দর একটা ওড়না থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে আলকারাম ব্র্যান্ডের। আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে নাম দেওয়া থাকবে, যেমন এটা হচ্ছে একে আলকারাম।
আচ্ছা, আপনার যদি এই ব্র্যান্ড পছন্দ হয়ে থাকে শুধু জাস্ট ওনাকে বলবেন, ওনারা কিন্তু স্ক্রিনে কিন্তু এই ব্র্যান্ডের যতগুলো ডিজাইন আছে, কালার আছে, সকল কিছু কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেবে, শুধু ব্র্যান্ডের নাম বলবেন।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ আমরা আবার সেকেন্ড আরেকটি আলকারাম ব্র্যান্ডের আজকে নতুন একটি প্রোডাক্ট আসছে, যেটা একবারে নিউ লেটেস্ট আপডেট, খুব চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের উপরে।
একদম লেটেস্ট,
এটা হচ্ছে গোলাপ প্রিন্টের একটি চমৎকার কালার কম্বিনেশন, আপনার অ্যাশ কালার প্লাস হচ্ছে আপনার গ্রে কালার আর মাস্টার কালার।
সুন্দর একটা কালার।
হ্যাঁ খুব চমৎকার ডিজিটাল প্রিন্ট, অনেক কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সাথে আবার ওড়না রয়েছে একটা, আর পাশাপাশি হচ্ছে এটা কি
হ্যাঁ খুব সুন্দর একটি, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে আপনার কাজ করা, আলকারাম ব্র্যান্ডের প্রত্যেকটা সালোয়ার কাজ করা হবে আলহামদুলিল্লাহ। আর ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি ওড়নার কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর।
এরকম। ওকে, চমৎকার একটা কালার ডিজাইন করে দেওয়া আছে। ওকে, আমরা হচ্ছে এবার এরপর হচ্ছে কোনটা যাব?
আচ্ছা আলকারামের পরে হচ্ছে আমরা এখন দেখাবো এডিশন, যেগুলো হচ্ছে বর্তমান সময়ের একবার নতুন ইউনিক প্রোডাক্ট, এটা একবারে নিউ কালেকশন।
আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ এটা কে কে ব্র্যান্ডের লিনের উপরে যে কে কে ব্র্যান্ডের লিন কালেকশন, এটা হচ্ছে আপনার পিওর অথেন্টিক ফেব্রিক্স, যেটা হচ্ছে পিওর কটনের উপরে চমৎকার একটি গলার এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে চমৎকারভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে কোন ব্র্যান্ডের ভাই? কে কে? আচ্ছা,
আর নিচের যে প্যানেলের অংশটা আছে খুবই সুন্দর একটি সিকোয়েন্স প্লাস হচ্ছে বোরিং এর এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে কিন্তু।
আর এটার ওড়নাটা হচ্ছে চমৎকার একটি ওড়না, যেটা আপনি পিওর কটনের উপরে পাচ্ছেন, আপনি দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা।
ও, দুই পাশে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটার ওড়নাটা হচ্ছে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটার আপনার ডিজাইন এভেলেবেল আছে আমাদের কাছে, প্লাস হচ্ছে এই ডিজাইনেরও কালার আপনি এভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কে কে ব্র্যান্ডের কিন্তু হচ্ছে আরো কালার ডিজাইন আছে, এগুলো আমরা
হ্যাঁ হ্যাঁ কে কে ব্র্যান্ডের আরো কিছু কালেকশন খুলে দেখাই, তাহলে ওনারা বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আপনার কে কে ব্র্যান্ডের যে লিন প্রোডাক্ট গুলো আছে, এটা হচ্ছে একটা প্রোডাক্টের আপনার ক্যাটালগ।
সুবিধা হবে। ক্যাটালগটা
এটা হচ্ছে কে কে ব্র্যান্ড প্লাস হচ্ছে লিন। এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে আমাদের কামিজটা, খুবই সুন্দর, খুবই চমৎকার, অর্গেন্ডি ফেব্রিক্স এর উপরে।
লিন, আচ্ছা কে কে ব্র্যান্ড হচ্ছে লিন। আচ্ছা, ও এই ওহ, এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা,
আপনার এটার যে গলার যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে গলার অংশ। আর ডিজাইনটা হচ্ছে আপনার স্টেপের উপরে, আর নিচে হচ্ছে আপনার একটা জলছাপা প্রিন্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার নিচে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাটওয়ার্কের আপনার বোরিং এর যে ডিজাইনটা, খুব চমৎকার একটি ডিজাইন।
ডিজাইনটা আছে, কাজ করে দেওয়া আছে,
আর এটার হচ্ছে আপনার ব্যাক পার্টটা একটু ডিফারেন্স, এটার কালারটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার খুবই চমৎকার একটি।
চমৎকার। আর পাশে কিন্তু হচ্ছে সুন্দর ওড়না রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওর কটনের উপরে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্লাস হচ্ছে দুই পাশে আপনি কাটওয়ার্কের, হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা পাবেন।
ওকে, কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে আমি একটু ক্লোজলি দেখাই। আচ্ছা
যারা আপনারা অর্ডার দিতে চাচ্ছেন কিংবা আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে। আর যারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন signature pick mega online showroom, Islampur lion tower, লিফটের 8। লিফটের 8 হচ্ছে নবম তলা। অনেকে ভুল করে দেখা যাচ্ছে লিফটের 8 আপনার 8 মনে করে আপনার 7-এ চলে যায়, এটা হচ্ছে 8তলা, কিন্তু আপনারা লিফটের 8-এ টিপ দিয়ে নবম তলায় চলে আসবেন সিগনেচার পিক মেগা অনলাইন শোরুমেতে।
ওকে, লিফটের 8, এটা মনে রাখবেন, সিগনেচার পিক, এটা হচ্ছে লায়ন টাওয়ারের কিন্তু। আচ্ছা, এরপর হচ্ছে আর কোনটা দেখাচ্ছেন আমাদের?
এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় কালেকশন, যেটা সারা বাংলাদেশে হিউজ পরিমাণ আপনার এটা চলে।
সেল।
এত পরিমাণ যে এটার সেলের যে কোয়ান্টিটি, এটা আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত পরিমাণ এটা সেল হয়েছে। আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহ তাআলার দান।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের ভাইরাল কালেকশন, খুবই চমৎকার একটি কালার, যেটার বডি হচ্ছে মাস্টার কালার। ভাই মাথা নষ্ট করার মতন একটা ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন।
অসাধারণ কালার, মানে যে দেখবে তারই কিন্তু হচ্ছে পছন্দ হবে, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এর সাথে হচ্ছে এটার যে ওড়নাটা খুবই চমৎকার ভাই, এত সুন্দর একটি ওড়না, প্লাস হচ্ছে কাটওয়ার্কের আপনার এমব্রয়ডারি, প্লাস হচ্ছে সিকোয়েন্সের যে একটি কালার কম্বিনেশন করা আছে কাটওয়ার্কের, দুই পাশে ওড়নার কাটওয়ার্কের আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে ফুল বডিতে আপনারা পাচ্ছেন হচ্ছে চমৎকার ভাবে এমব্রয়ডারি প্লাস হলো কাটওয়ার্কের ডিজাইন।
আচ্ছা, এটার সাথে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে,
খুবই সুন্দর একটি কালেকশন।
ডিজাইন করে দেওয়া আছে,
এটা আমাদের হিউজ পরিমাণ সেলিং প্রোডাক্ট। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন। ওকে, এরপর হচ্ছে,
হ্যাঁ, এখনো এটা এভেলেবেল, অনেক হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা কি মার্শালে যাব?
হ্যাঁ, তারপরে অবশ্যই আমরা কিছু মার্শাল কালেকশন দেখাবো।
মার্শালের প্রচুর চাহিদা আছে কিন্তু ভাই, তো মার্শালের
এক বর্তমান সময়ে আপনার বাজারে প্রচুর পরিমাণ মার্শাল প্রিন্টের চাহিদা আছে, যেটা হচ্ছে আপনার মার্শাল ব্র্যান্ড, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মার্শাল হচ্ছে কিন্তু পাকিস্তানি ব্র্যান্ড, এটা কম বেশি সবাই জানে।
মার্শাল হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড।
তো এগুলোর মধ্যে কিন্তু হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, আমরা
এই যে এটা হচ্ছে মার্শালের আপনার 100 প্লাস ডিজাইন আছে আমার কাছে, মার্শালের 100 প্লাস ডিজাইন আছে আমার কাছে। এটা হচ্ছে প্রথমত একটি ডিজাইন দেখালাম, যেটার আপনার নিচে আপনার 10 থেকে 11 ইঞ্চির একটি চমৎকার প্যানেল, আপনার বোরিং এর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, আর ফুল বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, চমৎকার একটি কালার কালেকশন।
আচ্ছা কাজ করে দেওয়া আছে। ওকে ওকে, এই সাথে কিন্তু চারটা ওড়না থাকবে।
হ্যাঁ, আর এটার কলম আপনার স্লিপের যে নিচের অংশটা আছে হাতায় হাতায় কলম পুরোটা কাজ করা আপনার, এই যে চমৎকার।
ও, হাতায়ও কাজ কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হাতায়ও কাজ করা হবে, মার্শাল ব্র্যান্ড।
ওকে,
আর এটার ওড়না হচ্ছে পাঁচাতি নামাজি ওড়না, প্লাস হচ্ছে আপনার বোরিং এর সিকোয়েন্স ওড়না কাটওয়ার্কের কাজ করা।
দুই পাশে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, ওড়না কাটওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ড, মার্শাল ব্র্যান্ডের আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে প্রথমত ডিজাইন।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে মার্শালে আরো ডিজাইন আছে কিন্তু।
আর হ্যাঁ, আমার কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, 100 প্লাস মার্শালের কালেকশন আছে।
ওকে, আমরা যে কোনো ব্র্যান্ডে দুইটা দুইটা করে জাস্ট দেখাবো আর কি। আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা। হ্যাঁ, ক্যাটালগটা আমরা একটু আপনাদেরকে দেখাই এরকম হবে। তো এটা হচ্ছে আউটলুক,
এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট মার্শালের আরেকটি আপনার ডিজাইন, খুবই চমৎকার। ছোট প্রিন্টের উপরে অনেকে চায় যে ভাই ছোট প্রিন্টের উপরে কিছু আছে কিনা। হ্যাঁ, ছোট প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার একটি মার্শাল কালেকশন, খুবই সুন্দর একটি ছোট প্রিন্টের চমৎকার একটি কালেকশন, যেটা হচ্ছে আপনার নিচে প্যানেল হচ্ছে আপনার বোরিং এর এমব্রয়ডারি, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে পুরো নিচের অংশ জুড়ে। আর অন্যটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটি ভাই কাটওয়ার্কের কাজ করা আছে, অন্যটা খুবই সুন্দর।
দুই পাশে কিন্তু হচ্ছে কাটার কাজ করা,
হ্যাঁ, দুই পাশে আপনারা আপনার কাটওয়ার্কের অন্যার কাজ পাবেন।
কাজ পাবেন। ওকে, আচ্ছা,
আচ্ছা, আর এখন হচ্ছে যে আমি আসলে আমাদের নেক্সট যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমাদের ইমরান ভাই এখন আপনাকে সেগুলো দেখাবে ইনশাল্লাহ।
তো ইমরান ভাই এখন হচ্ছে আমাদেরকে কি দেখাচ্ছেন?
আমি এখন আপনাদের যে পিন বুটিক্স দেখাচ্ছি, যে গলা প্যানেলে কাজ করা থাকবে, ছোট একটা প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, এগুলা পিওর কটনের উপর থাকবে। হ্যাঁ, পিওর কটন ডিজিটাল প্রিন্টের উপরে গলা প্যানেলটা খুব সুন্দর কম্বিনেশন করে দেওয়া, গলার কাজটা করে আছে জিরো সিকোয়েন্স প্লাস যে রেয়ন সুতো দিয়ে খুব সুন্দর পিটনে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্যানেলটা তো কিন্তু বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে,
খুবই আচ্ছা, এই যে দেখেন নিচেও কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে
ছোট প্রিন্টের উপরে। আর এই 5 হাত নামাজি উন্না থাকবে, এটার উপরে 5 হাত নামাজি উন্না থাকবে, পিওর কটনের উপর থাকবে, ঠিক আছে।
ওকে।
আমি এর ভিতর আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, সেম এটাও ছোট প্রিন্টের উপরে থাকবে, পিওর কটন 5 হাত নামাজি উন্না থাকবে, এটার সাথে গলা প্যানেলে কাজ থাকবে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর করে গলাতে কাজ করে দেওয়া আছে, গলাটা একটু জুম করে দেখাই, খুব সুন্দর একটা পিটনের কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। আচ্ছা
আর ছোট প্রিন্টের উপর অনেকেই কি করে যে ভাইয়া ছোট প্রিন্টের উপরে বুটিক্সের কোনো কালেকশন আছে কিনা, হ্যাঁ ছোট প্রিন্টের উপরে এগুলোই আমাদের খুব সুন্দর খুব রানিং মাল উপর চলতেছে। গলা প্যানেল কাজ করা থাকবে আর 5 হাত নামাজি উন্না থাকবে, ঠিক আছে। 5 হাত নামাজের উপর
আচ্ছা, এগুলো ভাই আমাকে একটা আইডিয়া দিতে পারবেন ভাই? ধরেন হচ্ছে এই প্রোডাক্টগুলো আমি নিয়ে গেলাম, তা সেক্ষেত্রে যদি বিক্রি করি কেমন লাভে আসলে প্রফিট করা যাবে এগুলো?
জি আপনি প্রফিট করতে যার যেখানকার কাস্টমার যে যে কাস্টমার হিসাবে করে করতে পারবেন। আর আমাদের এখানে অনেক রকম অনেক কাস্টমার আছে, ওনারা বলে যে 300-400 টাকা অনেকেই অনেক রকম ভাবে প্রফিট করে, যে মালে ভালো একটা প্রফিট করতে পারবে।
মানে ভালো একটা প্রফিট করা যায় তো?
তো এখন আমি একটা গুলজি ভিতরে দেখাবো, পাকিস্তানি মাস্টার কপি গুলজি, যে পাকিস্তানি, হ্যাঁ ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগটা গুলজির।
আচ্ছা আচ্ছা, ওকে চলো। ওকে, এটা হচ্ছে ক্যাটালগ। ওকে
আমি কালেকশনটা দেখাই, যে মালটা বডিটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে হবে, গলা প্যানেল কাজ করা থাকবে, খুবই সুন্দর পিওর কটনের উপর হবে, খুবই সুন্দর একটা প্রিন্টের করা আছে, ডিজিটাল প্রিন্ট থাকবে, গলা প্যানেলে কাজ করা থাকবে, যে গলাটার ভিতরে জিরো সিকোয়েন্সের রাউন্ড সুতোতে পিটানো খুব সুন্দর একটা কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা, ও এটা আসলে অনেক চমৎকার এটা, হ্যাঁ খুবই সুন্দর।
আর প্যানেলটা হচ্ছে আপনার কাট আউট প্লাস বোরিং এর কাজ করা থাকবে, ঠিক আছে।
কাটার।
আমি এটা ব্যাক সাইডটাও দেখাই, ব্যাক সাইডটাও খুব সুন্দর সেম পিন করে দেওয়া আছে।
আচ্ছা,
আর আমাদের স্লিপটা কিন্তু আপনার ফুল হাতাও করতে পারবেন, হাফ হাতাও করতে পারবেন।
এই দেখেন খুবই সুন্দর লাগছে,
ইউজ পরিমাণে স্লিপের কাপড় দেওয়া আছে। আর আপনার
সাথে কিন্তু হচ্ছে সুন্দর একটা ওড়না থাকবে, দুই পাশে কাটওয়ার্কের কাজ,
ওড়না থাকবে, দোনো সাইডে কাটওয়ার্ক থাকবে, প্লাস বোরিংও হবে, ওড়নাতে বোরিংও হবে প্লাস কাটওয়ার্ক হবে। হ্যাঁ ঠিক আছে, আমি আরেকটা গুলজির ভিতরে দেখা দিচ্ছি।
কাটওয়ার্ক হবে। আচ্ছা আচ্ছা, ওকে। মানে গুলজির মধ্যে তো অনেক কালার ডিজাইন আছে।
অনেক কালার, অনেক ডিজাইন আছে, ইউজ পরিমাণে ডিজাইন আছে, কালার আছে। সব তো আর লাইভে ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি দুটো করে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপরে হবে, খুব সুন্দর একটা।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে
হ্যাঁ, গলাতে কাজ করা থাকবে, প্যানেলটা বোরিং প্লাস কাটওয়ার্ক হবে। হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পিওর কটনের উপরে।
কাটওয়ার্ক হবে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আমরা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু হচ্ছে দুইটা করে কালেকশন আপনাদেরকে দেখেছি। ধরেন হচ্ছে আপনার কে কে ভালো লাগতেছে, আপনি জাস্ট ওনাকে বলবেন যে ভাই কে কে ব্র্যান্ডের এই ডিজাইনের গুলো ভালো লাগতেছে, আপনি হচ্ছে আমাকে ছবি পাঠান।
হ্যাঁ, আপনার যে ডিজাইনটা আপনার ভালো লাগবে খালি শুধু বলে দিবেন ব্র্যান্ডের নাম, কে কে ভালো লাগতেছে, এ কে ভালো লাগতেছে, অথবা গুলজি রাং পাসাদ আছে, যে রাং পাসাদের একটা দেখাই আমি।
আচ্ছা, এটা হচ্ছে রাং প্রাসাদ আছে।
গলাতে কাজ কর, হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি মাস্টার কপি।
ওকে,
গলাতে কাজ হবে, উন্নাতে কাটওয়ার্ক হবে। আমি ফার্স্ট বডিটা দেখাই, খুব সুন্দর গলাটার ভিতরে কাজ করা থাকবে, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের উপর হবে।
ওকে, এটা হচ্ছে বডিটা হবে এগুলো। ওকে, এইগুলো।
আর এটার উন্নাটার কাটওয়ার্ক করা থাকবে, উন্নাতেও কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে থাকবে।
আচ্ছা, ওড়নাতেও কিন্তু হচ্ছে ওকে, এগুলো আপনারা দেখতে পারেন।
এগুলা দেখতে পারবেন রাং পাসাদে।
এটা হচ্ছে ক্যাটালগটা হবে ভিউয়ার্স। আপনারা জাস্ট বলবেন যে রাং প্রাসাদের এগুলো আমার ভালো লাগছে, ওনারা তখন হচ্ছে কালার, যতগুলো কালার ডিজাইন আছে রাং প্রাসাদের সবগুলো ওনারা কিন্তু হচ্ছে পাঠিয়ে দিবে। তা এরপর হচ্ছে আমরা কোনটা, ও জমজমের
জমজমের ভিতরে দেখাবো। যেমন এগুলো জমজম সুইস লোন, এই যে এগুলো হচ্ছে জমজম সুইস লোন, পিওর কটনের উপরে হবে, 100% কটন থাকবে এগুলাতে, ঠিক আছে। জমজম সুইস লোন হচ্ছে 100% কটন থাকবে, 5 হাত
একদম 100% কিন্তু হচ্ছে কটন লোন হবে কিন্তু এগুলো আমরা একটু দেখাই। ও এগুলো ধরলে যে ডিজিটাল প্রিন্টার।
ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, পিওর কটন হবে
আচ্ছা, এগুলো হচ্ছে মানে এই গরমে এক মানে যারা আরামদায়ক জমজম খুঁজতেছেন
জমজম লোন। আমাদের এটি খুবই আরামদায়ক একটি জামা, খুবই আরামদায়ক কাপড়। আমাদের জমজম একদম সিল করে দেওয়া আছে, আমাদের পুরো সিল করে দেওয়া আছে জমজম সুইস লোন, ঠিক আছে।
এখানে জমজম সিস্টেম। ওকে, এটার সাথে কিন্তু সুন্দর ওড়না।
এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে, আর 5 হাত নামাজি উন্ন হবে, এগুলো কিন্তু 5 হাত নামাজি উন্ন হবে 100%। 2.5 হাত বহর হবে, এটা 2.5 হাতে বহর হবে, 5 হাত নামাজি উন্না, শূন্যতি উন্না যেটা বলে আর কি।
আচ্ছা, 2.5 হাত। ওকে ওকে
জমজমে আমি আরেকটা কালেকশন দেখা দিচ্ছি আপনাদের,
ওকে, জমজমের এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু অনেক অনেক কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স, আপনারা এখানে আসলে
এভেলেবেল কালেকশন হবে, এভেলেবেল কালেকশন হবে। আপনার সব তো আর খুলে দেখানো সম্ভব না, আপনারা আমাদের যে শোরুমটা আছে শোরুমে ভিজিট করলে আপনারা দেখে নিতে পারবেন, বসে ঠান্ডা মাথায় দেখে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 8, লিফটের 8-এ আসলে দেখতে পারবেন সিগনেচার পিক পাইকারি অনলাইন মেগা শোরুমটা, ঠিক আছে।
ওকে, বলেন।
এখানে আইসে বিশাল আমাদের শোরুমটা দেখেন একটু ঘুরে, বিশাল আমাদের শোরুমটা দেখে ঠান্ডা মাথায় ঘুরে দেখে বসে নিতে পারবেন রিল্যাক্সে।
বিশাল বড় একটা কিন্তু শোরুম কিন্তু ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এখানে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন।
যারা অনেকে চিন্তা করে যে বেবি আসে, বেবি নিয়ে আসবো, যে আপুরা চিন্তা করে বেবি নিয়ে আসবে, বেবি কোথায় থাকবে, কি আসে বিষয়, বেবি নিয়ে অনেক প্রেশানি হয় গরমের ভিতরে, নিশ্চিন্তে আপনারা বেবি ছেড়ে দিবেন, খেলাধুলা করবে, আপনারা দেখে জামা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, সময় নিয়ে দেখে নিতে পারবেন।
আপনারা সময় নিয়ে আসবেন ভিউয়ার্স, কারণ হচ্ছে এখানে অনেক অনেক কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট হচ্ছে আমাদেরকে কি দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনারা যে আরেকটা আছে আমাদের লাইট
ওকে, এটা হচ্ছে ল্যাম্প লাইট।
হ্যাঁ, ল্যাম্প লাইট।
আচ্ছা, ল্যাম্প লাইট হবে এই যে এটার মধ্যে সুইচ লোনের মতো।
সুইচ লোনের উপরে ল্যাম্প লাইট সুইচ লোন, ঠিক আছে? আমি আপনাদের খুলে দেখাই।
ওকে, কালেকশনটা দেখে এটা আসলে তো অনেক সুন্দর একটা কালেকশন। এটা কি নতুন আসছে নাকি ভাই?
এটা নতুন আসছে, এটা কালকে নামছে। এরা কালকে প্যাকেজ কালকে আসছে, এই পর্যন্ত এখনো দেখাইলে হয়নি, কোনো ভিডিওতেই করা হয়নি।
ও, এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স নতুন এসেছে।
এ দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর পিওর কটন হবে, এগুলা কিন্তু পিওর কটন হবে, 100% ডিজিটাল প্রিন্টের উপরে পিওর কটন, পাঁচ হাত নামাজি উন্না হবে, এগুলো কিন্তু পাঁচ হাত নামাজি উন্না হবে।
ওকে, এটা একদম কিন্তু হচ্ছে নতুন।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এগুলাতে।
নামাজি কিন্তু হচ্ছে অন্যান্য হয়ে যাবে। ওকে,
আমি এটার ভিতরে আরেকটা কালেকশন দেখাই, দেখে শেষ করে দিব আজকে।
আচ্ছা, আমরা আর বেশি কালেকশন দেখাবো না, জাস্ট অল্প কিছু। এই যে এটা লাস্ট কালেকশন আরেকটা দেখাই। ওকে, ক্যাটালগটা দিবেন, আমরা ক্যাটালগটাও দেখা দিচ্ছি। এই যে এটা কিন্তু হচ্ছে ক্যাটালগটা হবে ভিউয়ার্স, ঠিক সেমটাই হচ্ছে, এটা হচ্ছে অন্য কালার।
এই যে
অসাধারণ। এগুলো প্রত্যেকটার কিন্তু ভিউয়ার্স রং কস কালার গ্যারান্টি আছে, আপনারা নিঃসন্দেহে অনেক বছর এগুলো কিন্তু ব্যবহার করা যাবে, সেই গ্যারান্টি দিয়ে কিন্তু হচ্ছে আপনারা বিক্রি করতে পারবেন। অসাধারণ।
পিওর কটনের উপর হবে, এগুলা কিন্তু 100% কটনের উপর থাকবে। হ্যাঁ, ওনারা
ওকে, আচ্ছা আচ্ছা, এরপর কি আর কিছু দেখাবেন আমাদেরকে ভাইয়া, নাকি এটা লাস্ট?
না না এটাই শেষ ভাইয়া।
আচ্ছা ওকে, আমরা হচ্ছে এই যে লাস্ট ওড়নাটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই।
পাঁচ হাত নামাজি উন্না হবে, ডিজিটাল প্রিন্টের উপর পাঁচ হাত নামাজি উন্না হবে। তো ভাই আমাদের কিছু নতুন কালেকশন আসছে যে আপনার এক কালার উপরে বোরিং এর কাজ করা।
আচ্ছা, এগুলো কি একদম লেটেস্ট না?
হ্যাঁ, লেটেস্ট, একদম লেটেস্ট, যে একটু আগে আসছে, এগুলো একটু আগে আসছে। এর জন্য আমি ফার্স্টে বলে দিয়েছিলাম যে আর দেখাবো না ফার্স্ট, কিন্তু এখানে একটু আগে ঢুকছে, মাত্রই ঢুকছে, এর জন্যই আমি ভিডিওতে দেখাচ্ছি যে ফুল এমব্রয়ডারি বোরিং এর কাজ করা থাকবে।
মাত্রই কিন্তু হচ্ছে মাত্রই ঢুকলে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা ভিউয়ার্স, একদম এই মাত্রই নতুন আসলো, ভাবলাম যে শেষ, কিন্তু হচ্ছে না, আরো কালেকশন আছে ওনাদের।
হ্যাঁ
তো এগুলো দেখ।
দেখেন খুব সুন্দর একটা কাজ করে দেওয়া আছে এক কালারের উপরে, এগুলা পিওর কটনের উপর থাকবে। হ্যাঁ, স্যালোয়ারটাও কাজ করা থাকবে, এটা স্যালোয়ারটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা, এরপর ওকে, স্যালোয়ার কাজ করে দেওয়া থাকবে। আর ওর ওড়নাটাও তো অনেক সুন্দর।
ওড়নাটা খুব সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পিওর কটনের উপরে। হ্যাঁ, পিওর কটনের উপরে হবে, কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্ক করে দেওয়া হচ্ছে। এরপর
এটার ভিতরে আমি আরেকটা কালেকশন দেখাই, মাল আসছে, এটার কালেকশন আসছে অনেকগুলোই, বাট
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে ভিউয়ার্স, এগুলো দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা হচ্ছে এই কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, জাস্ট দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন খুব সুন্দর একটা রেজার কাট করে দেওয়া আছে, রেজার কাটে করা দেওয়া আছে।
ও অসাধারণ কালেকশন।
এই যে দেখেন রেজার কাট করে দেওয়া আছে, খুব সুন্দর রেজার কাট করে দেওয়া আছে।
ও রেজার কাট করে দেওয়া আছে কিন্তু,
ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারির উপরে হবে, এক কালারের উপরে, 100% পিওর কটন হবে। ফেব্রিক্স না ধরলে বুঝতে পারবেন না, ফেব্রিক্স না ধরলে বুঝতে পারবেন না আপনারা।
মানে এগুলো আসলে ভিউয়ার্স আপনারা ধরলে তারপর বুঝতে পারবেন। আর কত সুন্দর একটা কিন্তু হচ্ছে ওড়নাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
সিল্কের উপরে থাকবে ওড়নাটা, কিন্তু ডিজিটাল প্রিন্ট সিল্কের উপরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো এই ধরনের থ্রি পিস গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন।
এটা
তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে উদ্যোক্তা আছেন, তো তাদের সম্পর্কে কিছু বলার আছে কিনা, বা তাদের জন্য আর কি কি সুযোগ সুবিধা একটু বিস্তারিত বলে দেবেন আমাদের।
যে আপনার যে সেল করতে পারছেন না, যে অনেকে চিন্তা করেন যে ভাইয়া আমরা সেল করে নিয়ে যাব কিন্তু সেল যদি না হয়, ওগুলা নিয়ে চিন্তা করতে হবে না, ওগুলা নিয়ে চিন্তা করতে হবে না। যেটা সেল না হবে সেটা আমাদের, যেটা সেল হবে ওটা আপনাদের। আর যদি রং কষের নিয়ে জিজ্ঞেস করেন যে 100% গ্যারান্টি পাবেন, আগুন পানির কাজ দুই একটা মিস্টেক হতেই পারে, ঠিক আছে? যেটা মিস্টেক হবে ওটা নিয়ে আসবেন, বানানো জামা আমি আপনাকে চেঞ্জ করে নতুন একটা জামা দিয়ে দিব, ঠিক আছে? এগুলো নিয়ে টেনশন করতে হবে না, 100% গ্যারান্টিতে, মার্কেট গ্যারান্টিতে আপনি বিক্রি করতে পারবেন।
ওকে, তো আরো কিছু কালেকশন আছে না আপাতত?
না, আজকে এই পর্যন্তই শেষ।
ওকে, তো দর্শক আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা কেনাকাটা করতে পারেন। আর যারা একান্তে আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।